আপনারা সকলে জানেন, বিগত রবিবার দিন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় একুশে জুলাই আমাদের যে ধর্মতলা চলো যে প্রস্তুতি, সেই প্রস্তুতি মিটিং করেছেন, জেলা স্তরে কাটোয়াতে হয়েছে। আজকে আমরা বর্ধমান শহরে বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক খোকন দাসের উপস্থিতিতে এবং কাউন্সিলর, এখানে কাউন্সিলর সবাই আছে, ওয়ার্ড সভাপতিরা আছে, শহর কমিটির সদস্যবৃন্দ আছে, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আছে, জেলা ছাত্র পরিষদের সভাপতি আছে, শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আছে, শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী আছে, সকলকে নিয়ে আমরা আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আমরা শুরু করছি। এবং তার সঙ্গে সঙ্গে যে নতুন একটা প্রশাসনিক ব্যবস্থা তৈরি হতে চলেছে, বিএলএদের যে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে এবং সেখানে জেলা সভাপতির স্বাক্ষর লাগবে এবং সেটা আমাদের প্রশাসনিক ব্যবস্থার অঙ্গ হিসেবে আগামী দিনে বিএলএদেরকে I card দেবে বলে যে বার্তা আমাদের কাছে এসছে, সেই অনুযায়ী আমরা সমস্ত স্তরে সেই বার্তাটা পৌঁছে দিতে চাইছি। এবং আপনারা জানেন চোদ্দোই জুলাই থেকে অরণ্য সপ্তাহ শুরু হয়। আমরা বিধায়কের নেতৃত্বে বর্ধমান শহরে চোদ্দোই জুলাই সবুজ বর্ধমান এই আহ্বানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি বর্ধমান শহরে আমরা চোদ্দোই জুলাই বিধায়কের হাত দিয়ে, বিধায়ক সম্মানীয় বিধায়ক খোকন দাসের হাত ধরে আমরা এখানে শুরু করব এবং বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে এই সবুজ বর্ধমানের আহ্বানকে ছড়িয়ে দেওয়ার জন্য কাউন্সিলর এবং ওয়ার্ড সভাপতি সকলে প্রত্যেকটি ওয়ার্ডে এই অরণ্য সপ্তাহ পালন করা হবে। এই কর্মসূচিকে সামনে রেখে আমরা আজকের এই সভা আমরা শুরু করতে চলেছি।
একুশে জুলাই কিভাবে এখান থেকে আপনারা যাচ্ছেন বা কি কি ব্যবস্থা করা হয়েছে যাওয়ার জন্য?
একুশে জুলাইয়ের ইতিমধ্যে আমাদের বিভিন্ন ওয়ার্ডে প্রস্তুতি শুরু হয়ে গেছে, দেওয়াল লিখন শুরু হয়ে গেছে। একুশে জুলাই আমরা চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা বর্ধমান শহর থেকে ট্রেনেই যাব এবং বিধায়ক আপনারা জানেন প্রত্যেক বছর বর্ধমান স্টেশনে একটি সহায়তা কেন্দ্র করেন, সেই সহায়তা কেন্দ্রে আমরা সকলে সকাল থেকে থাকি এবং সবাইকে ট্রেনে তুলে দেওয়ার পর বিধায়কের নেতৃত্বে আমরা সকলে মিলে একুশে জুলাই আমরা একুশে জুলাইয়ের যে মঞ্চ, সেই মঞ্চে গিয়ে পৌঁছব।
ওনারা সামনে ছাব্বিশের নির্বাচন, এবার এবারে জুলাইতে একটা আলাদা তৎপরতা,
ছাব্বিশের
সামনেই ছাব্বিশে নির্বাচন, এবার একুশে জুলাইতে একটা আলাদা তৎপরতা, তাই?
সে তো একুশে জুলাই শহীদ তর্পণের দিন, নির্বাচনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমরা শহীদদের স্মরণ করি, যাদের রক্তে আজকে বাংলা স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা সংগ্রামী যারা বাংলার মানুষের মুখে কথা ফিরিয়ে দিয়েছেন, যাদের রক্তে আজকে বাংলার মানুষ কথা বলতে পারছে, সেই তাদেরকে স্মরণ করার দিন। আমরা সেদিনকে তাদের সেই শহীদদের তর্পণ করার জন্য কলকাতা যাব।
সমর্থনে আমরা আমাদের শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডের আমাদের দলীয় কাউন্সিলররা এবং দলের সভাপতিদের নিয়ে আজকে আমরা এখানে একটা প্রস্তুতি সভা আয়োজন করেছি। সঙ্গে সঙ্গে চোদ্দই জুলাই যে আমাদের অরণ্য দিবস, সেটাকেও আমরা সেদিন পালন করব, সেটা আমরা সবাইকে মিটিংয়ের মাধ্যমে বলবো। তাছাড়া নতুন যে একটা সার্কুলার দিয়েছে যে বিএলআর বিএলওরা এবার ফর্ম ফিল আপ করবে এবং তাদের ফটো দিয়ে আমাদের জেলা সভাপতির সই দিয়ে তাদের ফর্ম জমা করতে হবে এবং তাদের সরকারিভাবে সবাই আইডেন্টি কার্ড দেবে। এই সমস্ত ব্যাপার নিয়েই আজকে আমরা এখানে সভার আয়োজন করেছি এবং উনত্রিশ তারিখে, এ মাসের উনত্রিশ তারিখে সংস্কৃত লোকমঞ্চে বিকাল চারটের সময় আমরা একুশে জুলাই সমর্থনে একটা সভা করব, যে সভায় আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত থাকবেন।
B B News, Kaushik Kabri bureau report.